আজ কোরআনের পাখি যেই মানুষটি পঞ্চাশটি বছর ধরে কোরআনুল কারিমের দাওয়াত দিয়েছেন, শুধু বাংলাদেশ নয়, গোটা পৃথিবীতে, গোটা পৃথিবী ব্যাপী যার পরিচিতি, বাংলাদেশের সম্পদ। আজকে কত তারিখ? পনেরোই আগস্ট, ঠিক না? গত দুই বছর আগে চোদ্দই আগস্টে কোরআনের পাখি, তিনি কোনো দলীয় সম্পদ নয়, তিনি হলো বাংলাদেশের সম্পদ। কথা বলুন ঠিক কিনা? যার তাফসির শুনে হাজার হাজার মানুষ, হাজার হাজার যুবকেরা মদ ছেড়েছে, নেশা ছেড়েছে, ধর্ষণ ছেড়েছে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শারআ লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহা ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। ওয়া ক্বালা তাআলা ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা ওয়া আলা আলি। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে, তবু তোমারি প্রেম জমে হৃদয় গভীরে। আমরা তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমরা তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গাইব তুমি মালিক রব্বানা। আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে অত্যন্ত ভালোবেসে দুনিয়ার শত কর্মব্যস্ততা থেকে বিরত রেখে আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরে আসার সুযোগ করে দিলেন, এজন্য আমরা সকলে হৃদয় উজাড় করে সেই মহান সৃষ্টিকর্তার দরবারে শুকরিয়া জ্ঞাপন করি। সকলে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি মহাগ্রন্থ কোরআনুল কারিম থেকে একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আজকের আলোচনার বিষয় হলো ইসলাম বিজয়ের জন্য প্রয়োজন কি। এই পৃথিবীতে যত নবী রাসূলগণ এসেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সকল নবীদেরকে তাদেরকে একটি দায়িত্ব দিয়েছিলেন, একটি কাজ দিয়েছিলেন। আজ মহাগ্রন্থ কোরআনুল কারিম থেকে আমি আপনাদেরকে শোনাবো যে আল্লাহ পাক রব্বুল আলামিন সমস্ত নবী রাসূলদেরকে কি দায়িত্ব দিয়েছিলেন, কোন কাজ দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারিমের আয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, শারা'a লাকুম মিনাদ দীনি মা ওয়াসসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইক ওয়ামা ওয়াসাইনা বিহি ইব্রাহিম ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ্দীন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার মানুষেরা স্পষ্ট করে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটি জরুরি বার্তা, একটি জরুরি সংবাদ এবং নিখুঁত নির্ভুল একটি সংবাদ তোমরা শুনে রেখো। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কাজ চূড়ান্তভাবে সকল নবীদের উপর আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছিলাম, তা হলো ইসলামের ব্যাপারে, দিনের ব্যাপারে, যা আমি তোমাদের পূর্ববর্তী নবী হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটি অর্ডার আমি আল্লাহ পাক রব্বুল আলামিন করেছিলাম, তোমরা আমার দিন ইসলামকে আমার জমিনে, আমার জমিনের ভিতরে তোমরা প্রতিষ্ঠিত করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এইভাবে করে সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন একটি কাজের অর্ডার করেছিলেন, আদেশ করেছিলেন, তা হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করে দিতে হবে।
কি করতে হবে? আল্লাহর জমিনে আল্লাহর দিন ইসলামকে প্রতিষ্ঠিত করে দিতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েমের এই কাজের ব্যাপারে তোমরা কখনো কোনো বিভেদ সৃষ্টি করবে না। তোমরা এক একজন এক এক দল এক এক মতের তোমরা হতে পারো, কিন্তু দিন প্রতিষ্ঠার কাজে তোমাদের সকলকে ওয়ালা তাতাফাররাকু ফি এক থাকতে হবে, আলাদা হওয়া যাবে না, বিচ্ছিন্ন হওয়া যাবে না, বিভেদ সৃষ্টি করা যাবে না, আমাদের সকলকে এক থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো চমৎকার করে বলেন, কাবুরা আলাল মুশরিকিনা মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশাউ ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ওই মুশরিকেরা তারা কখনো চাইবে না তোমার সমাজে, তোমার রাষ্ট্রে, তোমার দেশে ইসলাম প্রতিষ্ঠিত হোক, এটা তারা কখনো মেনে নিতে পারবে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইচ্ছা দিনের কাজের জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পৃক্ত করে দিই, আর আমি আল্লাহ যাকে অপছন্দ, যাকে পছন্দ করি তাকে হেদায়েতের রাস্তাও আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে দিই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, যাকে পছন্দ করি তাকে হেদায়েতের রাস্তা আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দেখিয়ে দিই। এই আয়াতের সাথে সাদৃশ্য রেখে আমরা মহাগ্রন্থ কুরআনুল কারীমের আরো কিছু আয়াত থেকে আজকের এই আলোচনা শুনবো। আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে যত নবী রাসূলদেরকে প্রেরণ করেছিলেন তাদের কাজ কি ছিল, তারা কোন কাজ করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কি অর্ডার দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাসূলদেরকে আদেশ করেছিলেন, অর্ডার করেছিলেন যে আমার জমিনে আমার দ্বীনকে তোমরা প্রতিষ্ঠিত করে দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারীমের চুরাশি নম্বর সূরা সূরাতুল ফাতাহ এর আঠাশ নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি নবীকে প্রেরণ করেছি। কেন প্রেরণ করেছি তোমার নেতা জানে না, তোমার পীর জানে না, তোমার যে অভিভাবকের পিছনে তুমি চলছো, যেই নেতার পিছনে তুমি ছুটছো সে জানে না। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারীমের ভিতরে আমি জানিয়ে দিলাম, একমাত্র কেবলমাত্র উদ্দেশ্য হচ্ছে রাষ্ট্রের মধ্যে আমি আল্লাহর বাইরে মানব রচিত যত আইন ও কানুন বিধি বিধান সবগুলির উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের বিধি বিধান আইন কানুনকে প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে মানব রচিত যত আইন আছে, যত বিধান আছে, এইগুলির উপরে আল্লাহর আইন প্রতিষ্ঠিত করার জন্য। আজ মানব রচিত আইনের উপরে যদি আল্লাহর আইন সেগুলি রচিত করে দিয়ে সেগুলি বাদ দিয়ে যদি আল্লাহর আইনকে প্রতিষ্ঠিত করা হতো, তাহলে আজ চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি এইগুলি সব বন্ধ হয়ে যেত। কথা বলুন ঠিক কিনা? আমরা দুই দিন আগেও দেখতে পেরেছি যে সিলেটের মতন জায়গা, সিলেটে সেখানে একটি পর্যটন এলাকা যেখানে কোটি কোটি টাকার সাদা পাথর রয়েছে, ঠিক কিনা? সেখান থেকে প্রায় দুই শত কোটি টাকার পাথর আজ লুটপাট হয়ে যাচ্ছে, ছিনতাই হয়ে যাচ্ছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে আমি প্রত্যেক নবী রাসূলদেরকে পাঠিয়েছি মানব রচিত আইনকে বাদ দিয়ে আমার আইন প্রতিষ্ঠিত করার জন্য। আজ যদি আল্লাহর আইন প্রতিষ্ঠিত থাকতো, চোর চুরি করলে তার হাত কেটে দিতে হবে, এই আইন যদি সমাজে রাষ্ট্রে প্রতিষ্ঠিত থাকতো, তাহলে আজ এই কাজ দিন দুপুরে মানুষ হত্যা করার মতন দুঃসাহসিকতা দেখাতে পারত না। আজ লক্ষ লক্ষ কোটি কোটি হাজার হাজার কোটি কোটি শত শত কোটি কোটি টাকা আজ লুটপাট করার এই দুঃসাহসিকতা কেউ দেখাতে পারতো না, পারতো? সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে যে আমি নবী রাসূলদেরকে পাঠিয়েছি যে আমার দিন প্রতিষ্ঠিত করার জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো চমৎকার করে বলেন মহাগ্রন্থ কোরআনুল কারীমের একষট্টি নম্বর সূরা, সূরা আস-সাফের নয় নম্বর আয়াতের ভিতরে খুব চমৎকার করে আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, নবীকে আমি প্রেরণ করেছি একমাত্র সমস্ত দিন মানব রচিত মতবাদের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনের আইন ও শাসনকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য। যদিও মুশরিকরা তা সহ্য করতে পারবে না, মুশরিকরা কখনো চাইবে না যে আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হোক, এইটা তারা কখনো মেনে নিতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন পরিষ্কার করে বলে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরো বলেন, পৃথিবীর মানুষেরা তোমরা শোনো, শুধু বিশ্ব নবী নয়, তামাম পৃথিবীতে যত নবী রাসূল আমি প্রেরণ করেছি তাদের টার্গেট ছিল একটাই। আল্লাহ পাক বলেন মহাগ্রন্থ কুরআনুল কারীমের ষোলো নম্বর সূরা সূরাতুন নাহলের ছত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলে দিলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান আন ই'বুদুল্লাহা ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলে দিচ্ছেন যে নবীদের কি কাজ ছিল, তারা কি কাজ তারা করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, পৃথিবীতে যত নবী আমি পাঠিয়েছি আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীদের এক দফা কর্মসূচি ছিল। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে একদম শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্ব নবী পর্যন্ত তাদের এক দফা কর্মসূচি ছিল। তা হলো তাগুতি শক্তির বিরুদ্ধে আল্লাহ দ্বীনকে প্রতিষ্ঠিত করে দেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে একদম শেষ নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সমস্ত নবীদের এই এক দফা কর্মসূচি ছিল। তাগুত হলো আল্লাহর আইনের বিরুদ্ধে আইন পাশ করা। সম্মানিত উপস্থিতি, দেখবেন অনেকেই আল্লাহর আইন পছন্দ করতে চায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশ করেছেন, যেই বিধান তিনি দিয়েছেন, এইটা অনেকের পছন্দ হয় না। আল্লাহর এই আইনের বিরুদ্ধে তারা মানব রচিত আইন তারা সমাজে রাষ্ট্রে তারা প্রতিষ্ঠিত করে। সম্মানিত উপস্থিতি, এই দিন বিজয়ের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ঐক্যবদ্ধতা দরকার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছেন। দিন বিজয়ের জন্য সম্মিলন দরকার, এজন্য জুমার নামাজে একত্রিত হওয়ার ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। দিন বিজয়ের জন্য মহা সমাবেশ দরকার, এজন্য বছরে দুইবার আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটি ঈদের ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিয়েছেন। এই দিন কায়েমের কাজ, নামাজ, রোজা, হজ, যাকাত, এগুলি কি ফরজ না? এগুলি আমাদের উপরে কি ফরজ? কিন্তু এই ফরজগুলি আমরা মানি, কিন্তু একটি ফরজ আমরা মানি না এবং অনেকেই জানিও না। দিন প্রতিষ্ঠিত করা এইটি আমাদের উপরে ফরজ, এইটি আমরা অনেকেই কিন্তু জানি না। এটা কিন্তু আমার বানানো কোনো কথা নয়, আমি প্রত্যেকটি কথা কোরআনের রেফারেন্স দিয়ে বলার চেষ্টা করি। দিন বিজয়ের এই কাজ আমাদের উপরে ফরজ করা হয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দিন কায়েমের কাজ ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের দুই নম্বর সূরা সূরাতুল বাকারার দুইশত ষোলো নম্বর আয়াতের ভিতরে পরিষ্কার করে বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুতিবা আলাইকুমুল কিতালু ওয়া হুয়া কুরহুল লাকুম ওয়া আসা আন তাকরাহু শাইআন ওয়া হুয়া খায়রুল লাকুম ওয়া আসা আন তুহিব্বু শাইআন ওয়া হুয়া শাররুল লাকুম ওয়াল্লাহু ইয়ালামু ওয়া আনতুম লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দিন কায়েমের কাজকে দিন কায়েমের জন্য, ইসলামী হুকুমত কায়েম করার জন্য যুদ্ধকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য ফরজ করে দিলাম। যদি এ কাজকে তোমাদের কাছে খুব অপছন্দ মনে হয়, তবে তোমরা মনে রাখবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিলাম, এমন একটি কল্যাণময় কাজকে তোমরা অপছন্দ করছো যেটার মধ্যে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের জন্য কল্যাণ রেখে দিয়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কোরআনুল কারীমের সূরাতুল বাকারা দুইশত ষোলো নম্বর আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন খুব চমৎকার করে বলে দিলেন। আজ আমরা অনেকেই এই বিষয়টি জানিও না যে দিন প্রতিষ্ঠিত করা এটি আমাদের উপরে ফরজ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেমনিভাবে নামাজ, রোজা, হজ, যাকাত ফরজ করেছেন, ঠিক তেমনিভাবে আল্লাহর জমিনে আল্লাহর আইন, আল্লাহর বিধান, আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠিত করা আল্লাহ পাক রব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। আমরা অনেকেই অনেক বিষয়গুলি যেইগুলি সহজ মনে হয় এইগুলি আমরা অনেকেই মানি, কঠিন বিষয়গুলি আমরা অনেকেই মানি না। যেমনি ভাবে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের ভিতরে যখন প্রচণ্ড ঠান্ডা এসে যায়, এই ঠান্ডার ভিতরে দেখবেন অনেকেই চার ওয়াক্ত নামাজ সঠিকভাবে জামাতের সাথে আদায় করে, আর ফজরের রক্তে যখন প্রচণ্ড ঠান্ডা থাকে এই শীতের ভিতরে অনেকেই কিন্তু যথারীতি সালাত আদায় করে না। আছে না নাই? আছে না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে কোরআনের একটি আয়াত মানবে আরেকটি আয়াত মানবে না, এই জাতীয় যারা আছে তাদের অবস্থা, তাদের পরিণতি কেমন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিচ্ছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে আমার প্রত্যেকটি আদেশ, প্রত্যেকটি অর্ডার, প্রত্যেকটি নির্দেশ তোমরা যথাযথভাবে পালন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন এই পৃথিবীতে অসংখ্য মানুষ রয়েছে যারা আমার কোরআনের এক আয়াত মানে আর অন্য আয়াত মানে না, তাদের অবস্থা কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারার পঁচাশি নম্বর আয়াতের ভিতরে চমৎকার করে বলে দিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আফাতুমিনুনা বিবা'দিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবা'দ ফামা জাযাউ মান ইয়াফআলু যালিকা মিনকুম। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ কুরআনুল কারীমের সূরাতুল বাকারার পঁচাশি নম্বর আয়াতের ভিতরে বলে দিচ্ছেন, তাহলে কি তোমরা কিতাবের একটি অংশের উপরে ঈমান আনছো এবং অন্য অংশের সাথে তোমরা কুফরি করছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, কোরআনের এক অংশের ভিতরে উপরে তোমরা ঈমান আনছো আর এক অংশের সাথে তোমরা কি করছো? কুফরি করছো। যারা এমনটি করবে তাদের শাস্তি এছাড়া আর কি হতে পারে যে দুনিয়ার জীবনে লাঞ্ছিত অপমানিত হবে এবং আখেরাতে তাদের কঠিনতম শাস্তির দিকে ফিরিয়ে দেওয়া হবে। তোমাদের কর্মকাণ্ড থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বেখবর নন। আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু জানেন। তুমি কোথায় কি করছো না করছো সব কিছু রেকর্ড করছেন কে? আল্লাহ পাক রব্বুল আলামিন। কিরামান কাতিবিন, আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা নিযুক্ত করে রেখেছেন। আমরা কোথায় কি করছি না করছি যাবতীয় বিষয় ডিটেলস সব কিছু তথ্য এই দুইজন ফেরেশতা মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন কি করছেন? সংগ্রহ করছেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন এইগুলি আমরা কোথায় কি করেছি না করেছি সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন ফাঁস করে দিবেন। কাল কিয়ামতের ময়দানে আপনার হাত আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে, আপনার চোখ আপনার বিরুদ্ধে সাক্ষী দিবে। এইভাবে করে আপনার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গগুলি আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। আজ আপনি আপনার এই সুন্দর ফেস ঠিক রাখার জন্য, সুন্দর রাখার জন্য আপনি কত ধরনের ব্র্যান্ডের ক্রিম আপনি ব্যবহার করছেন, ঠিক কিনা? আপনার শরীরে একটু সমস্যা হইলেই আপনি কত ধরনের চিকিৎসা গ্রহণ করছেন। কাল কিয়ামতের ময়দানে এই যে প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গকে আপনি এত যত্ন করছেন, আপনার বিরুদ্ধে কাল কিয়ামতের ময়দানে কিন্তু আপনার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কিয়ামতের ময়দানে তোমাদের জবানকে বন্ধ করে দেওয়া হবে, আর শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গের জবান সেদিন খুলে দেওয়া হবে। আপনার বিরুদ্ধে আপনার এই হাত সাক্ষী দিতে থাকবে। আপনার ক্ষমতা ছিল বিদায় আপনি কলমের খোঁচায় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দুর্নীতি করেছেন, অসংখ্য মানুষকে হয়রানি করেছেন, অসংখ্য মানুষকে ফাঁসির অর্ডার দিয়েছেন। এইভাবে করে হাত কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে।
আজ কোরআনের পাখি যেই মানুষটি পঞ্চাশটি বছর ধরে কোরআনুল কারিমের দাওয়াত দিয়েছেন, শুধু বাংলাদেশ নয় গোটা পৃথিবীতে, গোটা পৃথিবী ব্যাপী যার পরিচিতি, বাংলাদেশের সম্পদ। আজকে কত তারিখ? পনেরোই আগস্ট, ঠিক না? গত দুই বছর আগে চোদ্দই আগস্টে কোরআনের পাখি, তিনি কোন দলীয় সম্পদ নয়, তিনি হলো বাংলাদেশের সম্পদ। কথা বলুন ঠিক কিনা? যার তাফসির শুনে হাজার হাজার মানুষ, হাজার হাজার যুবকেরা মদ ছেড়েছে, নেশা ছেড়েছে, ধর্ষণ ছেড়েছে, দুর্নীতি ছেড়েছে, অসংখ্য মানুষ তারা পাঁচ ওয়াক্ত নামাজ ধরেছে। এইভাবে করে যার আলোচনা শুনে অসংখ্য অমুসলিম তারা ইসলাম ধর্ম গ্রহণ করেছে। আজ সেই কোরআনের পাখিকে নির্মমভাবে শহীদ করা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, দুনিয়ার আইনেও তোমরা যদি ছাড়া পেয়ে যাও, তারপরেও কাল কিয়ামতের ময়দানে তোমাদেরকে কোনোভাবেই ছাড় দেওয়া হবে না। আজ আমরা বলতে চাই, আমাদের হৃদয়ের স্পন্দন, বাংলাদেশের কোটি কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন আল্লামা সাইদিকে যারা এইভাবে নির্মমভাবে যারা শহীদ শাহাদাত বরণ করিয়েছেন, যারা তাকে নির্মমভাবে দুনিয়া থেকে নিঃশেষ করে দেওয়ার জন্য ষড়যন্ত্র করেছিলেন, তাদেরকে বিচার করতে হবে, তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে এইভাবে করে তোমার শরীরের প্রত্যেকটি অঙ্গ প্রত্যঙ্গ সেদিন কাল কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। হাতে তোমার ক্ষমতা ছিল বিদায় তুমি এইভাবে বিভিন্ন বিলগুলি তুমি পাশ করিয়েছিলে, হাত সেদিন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে, পা সেদিন আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে যে অমুক নেতা আদেশ করেছিল অমুক জায়গা থেকে এত কোটি টাকা পাচার করে আনতে হবে, এত কোটি টাকা ছিনতাই করে আনতে হবে, এত এইভাবে আপনার আদেশ করেছিল, আপনি এই পা দিয়ে হেঁটে হেঁটে গিয়েছিলেন, পা কাল কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে দাঁড়িয়ে যাবে। পা কাল কিয়ামতের ময়দানে দাঁড়িয়ে বলবে যে সে আদেশ পেয়ে, অমকের আদেশ পেয়ে অমকের গর্দান নামিয়ে দিয়ে আসছিল, অমকের হাত কেটে নিয়ে আসছিল, অমকের পা কেটে নিয়ে আসছিল। এইভাবে আপনার জীবনের যত অপকর্ম খারাপ কাজের সাথে আপনি জড়িত ছিলেন, কাল কিয়ামতের ময়দানে এই পা আপনার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলছে যে তোমরা কোরআনের একটি আয়াত মানবে, আরেকটি আয়াত মানবে না, এমনটি তোমরা করবে না। কোরআনের প্রত্যেকটি আইন কানুন তোমরা তোমাদের জীবনে, সামাজিক জীবনে, অর্থনৈতিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে প্রত্যেকটি ক্ষেত্রে তোমরা আমার কোরআনের আইনকে তোমরা মেনে নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আদেশ করেছেন, যে আইন দিয়েছেন, আমাদেরকে প্রত্যেকটি আদেশ, প্রত্যেকটি আইন আমাদেরকে পাই টু পাই মানতে হবে। আমরা যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের আমরা চলতে পারি,
আমাদের সামাজিক জীবন, অর্থনৈতিক জীবন, রাষ্ট্রীয় জীবন, আমরা প্রত্যেকটি ক্ষেত্রে যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমকে আমরা মেনে নিতে পারি তাহলে আমরা সফল কাম হয়ে যাব। আর যদি আল্লাহর আইনকে আমরা যথাযথভাবে না মানি, আল্লাহর আদেশ অনুযায়ী যদি জীবন, সমাজ, রাষ্ট্র পরিচালনা আমরা যদি না করতে পারি, তাহলে কাল কিয়ামতের ময়দানে আমরা ধরা খেয়ে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদেরকে সেই দিন আমরা ধরা খেয়ে যাব। প্রত্যেকটি বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন এইভাবে আমাদেরকে জিজ্ঞাসাবাদ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন বিন্দু পরিমাণ কাউকে সুযোগ দিবেন না, ছাড় দিবেন না। আপনি যেই জিনিস যতটুকু আপনার প্রয়োজন ছিল এর চাইতে বেশি পরিমাণ আপনি যদি খরচ করে থাকেন তাহলে সেটার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসাবাদ করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে ধন সম্পদ, অর্থ সম্পদ যা কিছু দিয়েছেন প্রত্যেকটি বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসাবাদ করবেন। আপনি আপনার সন্তানদেরকে কোন রাস্তায় আপনি পাঠিয়েছেন, কিভাবে আপনি লালন পালন করেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জিজ্ঞাসাবাদ করবেন। আপনি একজন দায়িত্বশীল মানুষ ছিলেন, আপনি অমুক এলাকার অভিভাবক ছিলেন, আপনি কিভাবে আপনার এই এলাকা পরিচালনা করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন জিজ্ঞাসাবাদ করবেন। এইভাবে করে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, কাল কিয়ামতের ময়দানে বিন্দু পরিমাণ, বালুকণা পরিমাণ পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন কাউকে ছেড়ে দিবেন না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন ছাড় দিয়ে দেখেন, সুযোগ দিয়ে দেখেন যে বান্দা ভুল করেছে, আবার আমার কাছে সে ফিরে আসে কিনা। এজন্য আমাদের যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে তাহলে আমরা অবশ্যই আল্লাহর দরবারে তওবা করব। কি করব? তওবা করব। সাথে সাথে আমরা তওবা করব। আবার এমনভাবে আমরা তওবা করে আবার যেন পরবর্তীতে এই গুনার সাথে সম্পৃক্ত না হই, এমনভাবে তওবা করতে হবে চিরতরে ওই কাজ থেকে, ওই গুনাহ থেকে আমরা দূরে থাকতে পারি। এমনভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে আমাদেরকে তাওবা করতে হবে। সম্মানিত উপস্থিতি, মহাগ্রন্থ কুরআনুল কারীম থেকে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা শুনলাম যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে একদম শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এই পৃথিবীতে যত নবী রাসূল আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন, তাদের সকলের কাজ ছিল কি? তাদের সকলের কাজ ছিল আল্লাহ পাক রব্বুল আলামিনের জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত করা। এই কাজের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে সমস্ত নবী রাসূলদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রেরণ করেছেন। সম্মানিত উপস্থিতি, সম্মানিত হাজিরিন, আমরা সকলেই যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রত্যেকটি আইন, প্রত্যেকটি বিধান, আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন যে আমার কোরআনের প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি আইন, প্রত্যেকটি বিধান তোমরা যথাযথভাবে মেনে চলবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের সমস্ত আইন কানুন মেনে জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।